থাইল্যান্ডের ব্যাংককে প্রায় এক মাস চিকিৎসাধীন থাকার পর দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। নয় জুন রাত একটা তিরিশ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib এ তথ্য নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্রে জানা যায়, অবতরণের পর রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে ইমিগ্রেশন কাউন্টারে যান সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। পরে রাত তিনটার দিকে তিনি বিমানবন্দর ত্যাগ করেন। গত আট মে আবদুল হামিদের বিদেশ যাওয়া নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছিল। তার বিদেশ যাত্রার খবর প্রকাশ পাওয়ার পর ইমিগ্রেশন পুলিশের এক অতিরিক্ত উপকমিশনারকে দায়িত্ব পালনে অবহেলার অভিযোগে প্রত্যাহার করা হয়। একই অভিযোগে পুলিশের বিশেষ শাখার একজন কর্মকর্তাকেও সাময়িক বরখাস্ত করা হয়। আবদুল হামিদের দেশত্যাগের ঘটনা তদন্তে উপদেষ্টা পরিষদের তিন সদস্য সহ উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠন করে সরকার। এরপর জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী দলগুলোর আন্দোলনের পরিপ্রেক্ষিতে দশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তাদের নেতাদের বিচার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এছাড়া সাড়ে ছয় ঘণ্টা অভিযানের পর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। দুই হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের আগে সারা দেশে সহিংসতায় সহস্রাধিক প্রাণহানির ঘটনার বিভিন্ন মামলা হয়, যার মধ্যে একটি হত্যা মামলায় চলতি বছরের চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় আবদুল হামিদের নাম উল্লেখ করা হয়।